নাজিফা, নাজিফা, এই যে নাজিফাকে একটা সারপ্রাইজ দিচ্ছি আমি এখন, দিচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো।
কি
Do wait
কি
to you, happy birthday Nazifa, happy birthday Nazifa, happy birthday Nazifa, happy birthday Nazifa.
happy birthday করো এখানে, আমি পরীক্ষা দিতে আছি।
কিন্তু এখন তোমার তো পরীক্ষা আজকে না? আরে মাথা আমার পরীক্ষা, কিন্তু আজকে নাজিফার বার্থডে। সামিয়া, নাজিফাকে বার্থডে উইশ করছো? করেছো?
কালকে রাতে বোন আমাকে কেক, কালকে রাতেই আমাকে কেক খাওয়াইছে বোন।
ও কালকে রাত্রে করেছে, মাশাআল্লাহ। ওকে খাওয়াই দিছে আবার। হে হয়েছে কটার সময়?
তোমাকে খাওয়াইতে হবে, তোমাকে
আমি তো ঘুমাই গেছিলাম মা। কটার সময় এটা?
তোমাকে আজকে খাওয়াইতে হবে।
আমি তো তোমাকে খাওয়াবোই আজকে, তোমাকে আমি কেক খাওয়াবো, তারপরে রাত্রে ডিনার করাবো। <laughs> সামিয়া নাকি ডিনার করবি? কোথায় করতে যাচ্ছিস?
সানন্দা,
নাজিফা যেখানে করবো ওখানে কিন্তু, কারণ আজকে ওর জন্মদিন, ওই বলবে। কোথায় আমো?
ই সানন্দা,
সানন্দায়। কি খাবে? ওই রাইস, ফ্রাই, ভেজিটেবল এগুলো না? ঠিক আছে।
চলো ওই যে ওখানে বাড়িতে কি করি, কেক কাটি ওখানে।
বাড়িতে কেক কেটে তো ওখানে ইয়া কেমন? হ্যাঁ কাটা যাবে, সমস্যা নেই, এটা কেক নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, ওখানে হবে। ওকে, আজকে তো আবার তোমার পরীক্ষা আছে না মা?
হ্যাঁ,
কী পরীক্ষা আজকে?
আজকে বাংলা পরীক্ষা।
পরীক্ষাটা ভালো করে দিয়ে আসো। হ্যাঁ
আচ্ছা, আমি আমার ফ্রেন্ডকে আজকে চককি খাওয়া বাবা, বোন যে কেকটা বানাইছে ওটা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমাকে দশ টাকা দিবা,
দশ টাকা দিয়ে কী করবা
খাবো।
মাত্র? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে। হ্যাঁ আমি রেডি হয়ে যাই, তোমাকে নিয়ে যাব।
ঠিক আছে।
এই যে আসসালামু আলাইকুম, আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন, আসসালামু আলাইকুম বলো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? কি করেন? হ্যাঁ রসন কি করে? রসন বলো, রসন কি করে? ঘুমায়? ও খেলতেছে না? তুমি তো সবসময় বলো যে রসন ঘুমায়, খালি বলো রসন ঘুমায়। কি কোথায় যাচ্ছ? স্কুল যাবা? স্কুল স্কুল যাবা? চলো। আর হ্যাঁ হ্যাঁ, ও রেডি হবা? না, রেডি হইতে হবে না, আমি আগে নাস্তা খাই, নাস্তা পানি খাই। হ্যাঁ, আর ওটা ওটা কিসের জারকিন বলো তো? এই যে বাবা, এটা কিসের জারকিন? এই যে এটা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ওই যে ওটা কিসের? ওই যে ওটা, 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 ওই যে ওটা। হ্যাঁ, এটা কি? এটা কি? এটা তেল আনি, তেল, সরিষার তেল আজকে নিয়ে আসবো সিদ্ধারহাট থেকে, বুঝছো? হ্যাঁ, ওখানে বসলে পড়ে যাবা। এটা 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 হ্যাঁ, এখন বসো, যাও, এখন বসো, দেখে পড়ে যাও না আবার। কই ডিম রাত্রে খাবো, এখন আর খাবো না। এখন কি কি নাস্তা কি দিয়ে? এগুলো কি? মুরগির তরকারি আছে রাত্রের, আলুর ভর্তা, ভাত, ডাল ভাত। বাহ, বাঙালি খাবার। কোথায় যাচ্ছ? ওখানে ইয়া আছে, এই সামিয়া, সামিয়া দাঁড়াও খুলে দিই। এই যে সামিয়া পড়াশোনা করে, দেখছো? সামিয়া স্কুল যায় না, পড়াশোনা করে। এটা কি ঠিক বলো তো রনক? এই রনক, কি? হ্যাঁ, এটা ছোট্ট চশমা। আর নাজিফা তো স্কুল গেছে। নাজিফা কি তো এখানে কি করো? এখানে কি করো? কই এখানে খেলনা আছে, অনেক কিছু আছে নাজিফা আপির। তুমি খেলো, হ্যাঁ, আমি একটু ব্যায়াম করব, একটু ব্যায়াম করবো, একটু হালকা হালকা ব্যায়াম করতে হবে, একটু খালি একটু, এই এক থেকে দুই মিনিট। এই যে আমার একটা ডাম্বেল আছে এখানে, এটা আমার ডাম্বেল, আর একটা চাউল ওজন করার পাথর এটা, এই যে এই পাথর দিয়ে আমি ভার উত্তোলন করি, এই বিশ কেজি।
এটা কি আবার?
ওগুলো পোকা, দেখছো কি অবস্থা পোকাগুলার? এই যে এখানে আমাদের এই বাইরে, বুঝছো? এই রনক শোনো না, এই যে আমার দিকে দেখো, এই বাইরে আমাদের একটা ইয়ে আছে, ওই কি জানি বলো ওটাকে, লাইট আছে, অনেক বড় লাইট, তুমি দেখাই আমি, ধরো এই লাইটটা দিয়েই জাম হয়ে গেছে রে। ওই যে লাইট, এই লাইটটা দিয়ে রাত্রে এমন পোকা আসে, এই পোকায় গ্লাসের ভিতরে দিয়ে আসে পড়ে। বন্ধ করে দিই, পানি পড়তেছে, ছাদে পানি দিচ্ছে তো, বুঝছো? এই পোকা এমন আসে, দেখো কি অবস্থা আমাদের, এই দেখো ভরে গেছে।
দেখি।
এই যে কত পোকা, দেখো না তুমি কত পোকা, এই যে এই যে অনেক পোকা, দেখছো কত পোকা? চলো, তুমি নাস্তা করছো? কি দিয়ে করছো?
আচ্ছা আমি একটু ব্যায়াম করি, থাকো। এই যে একটা ডাম্বেল, এই ডাম্বেল দিয়ে আমি এক্সারসাইজ করি। আর এভাবে তিন চার, এখন হবে বাম হাতে দশ বার। এক দুই তিন দশ বিশ। এগুলোর ওজন এক একটাতে আছে তোমার কয় কেজি? আড়াই কেজি, আড়াই আড়াই পাঁচ। তারপর এখানে আবার ছোট করে দুটা দেওয়া আছে, এই যে ছোট, এগুলো ছোট ছোট ওজন, এই যে এগুলো ওজন দেড় কেজি করে হবে, লেখা নাই। তারপরে মাঝখানে যে হ্যান্ডেলটা আছে এটার ওজন আছে, ওকে, এটা দিয়ে করি আমি। আর আরেকটা আছে আমার, এটা হলো আমার এটা হলো আমার বিশ কেজি করে। এটা দিয়ে আমরা চাউল ওজন করি, ওই চাউল ওজনের বাটকারা নিয়ে আসছি। একটা আনছি তো পাথর, আবার আরেকটা আনবো, মোট চল্লিশ কেজি করবো এখন থেকে। যাক, one two three four, one two, complete. Free hand exercise একটু করে নিই, না হলে আবার সমস্যা হতে পারে। ও হুম, yes yes yes, clear, okay. কি হলো?
তাহলে দিবেন না?
আর উনি তো নামে গেছে রে, তুই টান দে, বাইরে যাবে, টান দে। আগে গাছগুলোতে দিয়ে দেন, গাছে গাছগুলোতে পানি পায় না। লেবু টেবু আছে নাকি দুই একটা? হ্যাঁ, ও এই দুইটা গাছে আগাছ ইয়া বাইরের গাছগুলো, বাইরের বাইরের বাইরেরগুলো দিয়েন ভাই, মাসুদ ভাই, ওই যে বাইরের গাছগুলোকে দিয়েন। যেটা বাইরে পড়ে আছে না, ওই গাছটা সহ পানি দিয়ে দিস, শুধু এটা না, ওটা সহ দিতে হবে। এই ইটগুলো কি এমনি খাড়া করা? এই যে হয় তিনটা নামাই দেন ওটা, নাকি সমস্যা হবে না পড়ে গেলে?
বারান্দা আছে, বারান্দাটা আছে না, এটা তো আমরা এই পাশে।
ও হ্যাঁ জনাব দাদা, কি খবর, কি করেন? এগুলো শুনেন শুনেন, আমার দিকে দেখেন, এগুলো দেখেন, এগুলো কি ওই যে হ্যাঁ ভুষাগুলো না, এটা সব বাই করে নাও।
না, এখানে গরু খাওয়া বালা। হ্যাঁ, এটা
হ্যাঁ এই জায়গাটা পরিষ্কার করে দেন। ওটা কি, ওটা বস্তার ভিতরে কি দেখেন তো,
ওইটা ওই
দেখেন না বস্তার ভিতরে কি আছে দেখেন। আরে বস্তাটার ভিতরে
আর বস্তার নিচে যেটা ইয়ে আছে, রোড আছে, রোড।
তো এটা থাক, আপনি এটা বাই করে নেন তো, এটা বাই করে নেন, এটা তেলা পোকা ধরতেছে, অনেক কিছু হচ্ছে।
হ্যাঁ, এইটা নিয়ে চোখ গলা।
হ্যাঁ বাই করে নাও। এটা কি আছে? এটা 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 এটা
এইটা বোতল শিশি, এইটা বোতল।
তো এটা থাক, এটা থাক, আপনি খালি ওটা বাই করে নেন। এটা কি ঝাড়তে বললো? ঝাড়তে বললো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঝাড়েন। এটা কি ঝাড়তে বললো ঘরটা? ঘরটা কি ঝাড়িবা কইলো?
হ্যাঁ,
এই ঘরটা কি ঝাড়িবা কইলো না কি কইলো?
না না না, ঝাড়বা নাই, এইটা খুলিবা কই দিব না।